কালকে আলমডাঙ্গা হাট যখন করতেছিলাম, আমাদের এই মতো এক খামারি ভাইরা বুঝছেন, ওনারাও হাট করছে, হাট করে বেশ কিছু গরু কিনছে।
হ্যাঁ,
তো আজকে সকালে ঘুম থেকে উঠে ফেসবুকে দেখলাম যে ওনাদের মনে হয় কিছু গরু কালকে ভাঙার রাস্তায় ডাকাতি হয়েছে। এটা নিউজ পেলাম আমি ফেসবুকে।
ইন্না ইল্লাহ, বলো কি?
3-4টা গরু ছিল মনে হয় ওই গাড়িতে, যতটুকু দেখলাম। এখন কয়টা গরু ছিল আসলে আমি শিওর না। তো আমরা যেহেতু গাড়ি তো আসলে হাট করে আমরা সাধারণত সন্ধ্যার পরেই লোড হয়, গাড়ি রাতেই যায়। তো আমরা আজকে একটু সেফ।
তাইলে আমার মনে হয় যে আমরা এখান থেকে প্রয়োজনে 3টা থেকে 4টার মধ্যে আমাদের গাড়ি মানে গরুগুলি কনফার্ম করে 6টা থেকে 7টার মধ্যে লোড দিয়ে আমাদের রওনা দিয়ে দেওয়া উচিত হবে, কারণ একটু রাত্র বেশি হলে তো ঝামেলা হয়।
এখনই বাজে 12টা। রওনা দিব, সাথে হচ্ছে আমাদের কষ্ট হইলেও গরুর সাথে আমাদের গাড়িও একসাথেই থাকতে হবে এখন হ্যাঁ, কারণ শীতের রাত এমনি কুয়াশা পড়ে, আর ফেরির একটা ব্যাপার আছে, যেহেতু আমরা ফেরি দিয়ে যাব, আল্লাহ যদি ভালোভাবে নেয় ইনশাল্লাহ।
যাই হোক, যা, হ্যাঁ হ্যাঁ, সেটা তো অবশ্যই।
তো সবারই আসলে ওইভাবে তাগিদ দিয়ে মাথায় রেখে আগে কাজ করতে হবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ অবশেষে শিয়ালমারি হাটে এসে পৌঁছালাম। তো যেটা বলতেছিলাম আসলে দুঃখজনক কথাই, তো যদি কেউ এই ব্যাপারে কোনো খবর থাকে অবশ্যই জানাবেন। আর আসলে একটা খামারির এটা একটা দুঃস্বপ্ন, কারণ এই যে সারাদিন কষ্ট করে শ্রমও দিল, টাকাও দিল, সেই গাড়িটা যদি আমরা সহি সালামতে আমাদের খামার পর্যন্ত পৌঁছাতে না পারি, তাহলে তো আসলে এর থেকে বড় দুর্ভাগ্য আর কিছু নাই। যাক, আল্লাহ সবাইকে হেফাজত করুক, আমাদের জানমালের নিরাপত্তা দিক, এটাই দোয়া করি। তো শিয়ালমারি হাটে চলে আসছি, এখন শিয়ালমারি হাটে ঢুকবো, আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। আমাদের চেষ্টাটা থাকবে আজকে তো আসলে মূলত 3টা থেকে 3:30টার মধ্যে আমাদের কেনাকাটাটা মানে প্যাক করে ফেলা, তারপরে লোডিং করে ঢাকায় চলে যাব। তো কালকে রাতে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আজকে এই শিয়ালমারি হাটটা করে তারপরে যে গরুগুলি হলো, কালকে 7টা হয়েছে, আর একটা বাসা বাড়ি থেকে আরেকটা গরু হয়েছে, মোট 8টা গরু। 8 নম্বর গরুটা ইনশাল্লাহ আমি পরবর্তীতে ভিডিও দিয়ে দেখাই দিব। তো এই আজকে দেখি কয়টা কিনতে পারি, 8-10টা যে কয়টাই কিনতে পারি।
জানি না আল্লাহ যেটা নসিবে রাখছে কি রাখছে জানি না, যেটাই হবে দেখতে পারবেন ইনশাল্লাহ। সাথে থাকুন, ভিডিও তো চলবেই, আল্লাহ ভরসা। ঢুকলাম এই সেই বিখ্যাত হাট, শিয়ালবাড়ি হাট। এই হাটটা ছোটখাটো মোটামুটি ভালোই লাগে এই হাটটায়। আবার নিচে গরু ভরা থাকে, গাছ একটু কম। এই সেই গাছ, আগেও একবার বলেছি এই গাছটা আমার খুব সুন্দর লাগে, দেখে আজকে আমি সুন্দরভাবে দেখাতে পারি নাকি। গরু মডারেট আছে, খুব বেশি নাই খুব কম নাই, আসতেছে ঢুকতে ঢুকতে। এগুলো মনে হয় কেনা হয়ে গেছে, ডোগায় বাঁধাবাঁধি হইতেছে। সুন্দর গরু আছে। ওই যে কথাবার্তা বলতেছে, সম্ভবত একটা গরু দেখতেছে। আসলে গরুটা চঞ্চল, এখনো হয় নাই, কিন্তু ফুটেজটা নিতে ইচ্ছা করলো। তার কারণ হচ্ছে গরুটা একটু এই বছরের জন্য না, অ্যাকচুয়ালি এটা 27 পর্যন্ত দেখতে হবে। চুটটা একটু ছোট, কিন্তু লেনদেন বা চঞ্চলতা, মাথা সবই আমার কাছে ভালো লাগছে, তাই ভাবলাম শেয়ার করি। শুধু আমাদের গরুই কেন দেখাবো, সব গরুই দেখাবো। আর এটা যদি হয়ে যায় হয়ে গেল, না হলে তো আলহামদুলিল্লাহ। কথা চলছে, আলোচনা চলছে। হাটে বেশ কিছু ছবি গরু আছে দেখার মতো। বেচা কেনা হয়ে গেছে, আজকে ঢুকতে দেরি হয়েছে, তার কারণ হচ্ছে আমাদের এটিএম দিয়ে টাকা তুলতে হয়েছে। আপনারা কি জানেন হচ্ছে কালকেও করেছি, আসলে ব্যাংকের মাধ্যমে টাকা ওঠানো থেকে আমাদের এটিএম এর উপর নির্ভর করতে হয় বেশি। কোথা থেকে টাকা উঠায় গুছায় বেরোতে একটু সময় লেগে গেছে। টাকা আলহামদুলিল্লাহ চলতে থাকে, গরু দেখাতে হবে, গরু আসতেছে, সুন্দর গরুগুলিও দেখবো ইনশাল্লাহ, কালেকশন করার চেষ্টাও করবো। গরুর মধ্যে গরুগুলি সুন্দর, গরুটা আমার কাছে ভালো লাগছে। পা আসলে কি সুন্দর পাগুলি, কালার পেছনে কথা চলতেছে, হয়তো একটা গরু নিয়ে দেখাবো। আমি এখন ক্যামেরা নিয়ে ঢুকলে আসলে কথা গরুদের এক্সপেকটেশন চেঞ্জ হয়ে যায়। যাক, মাঝারি একটি গরু হয়ে গেল আশা করি। টাকা নিয়ে এখনো ঝামেলা হচ্ছে, দেখা যাক। গরুটা সুন্দর, টাকা পয়সা গোনাগুনি চলছে আলহামদুলিল্লাহ।
দেখি কি হয়।
আপনি গরু টাকা নিয়ে যাবেন, তোমার হাতে সাইড দিছি, তোমার বাচ্চা দিয়ে দিচ্ছে। তুমি কি মন কাছে লাগে মানুষ না এরা?
কি হয়েছে কি কিন্তু
টাকা 49 চাইছে, টাকা 1000 টাকা দিইনি।
উনি জানছে, আমি তো জানি, আমি তো
উনি চাইনি না, 49 চাইছে। হ্যাঁ, না না, সেটা বড় ব্যবসায়ী, 49 চাইনি।
গরু মালিকের যাই
পাগল চুদা। বনির সময় হাটে রাখ দরবার।
টাকা গুনে দেওয়া চলছে, এটা খুব গুরুত্বপূর্ণ কাজ। অনেকেই টাকা দেওয়ার সময় জাল টাকা ঢুকিয়ে দেন, ছিঁড়া ফাটা টাকা ঢুকিয়ে দেন। একটু বুঝতে হবে এনারা প্রান্তিক পর্যায়ের আসলে বাসা বাড়ি থেকে গরুগুলি নিয়ে আসেন এবং বেচেন। সো এনাদের সাথে আসলে প্রতারণা করা আমাদের কারোরই উচিত না। তাই অবশ্যই টাকা দেওয়ার সময় আমানতদারি খেয়াল রাখবেন, অবশ্যই তাদেরকে নকল টাকা দিবেন না এবং ছিঁড়া ফাটা টাকা দিবেন না, কারণ এই টাকাটা তাদের মেহনতের টাকা। হাতটা ঘুরে ঘুরে দেখি, দামাদামি করার এখনো সুযোগ পাচ্ছি না, মনের মধ্যে সাহসও জোগাতে পারছি না। সাহসটা হয়ে গেলে দামাদামি করবো। যাক, ভিডিওগুলি দেখি, ভিডিওটা দেখতে থাকি আর কিছু কথা বলি। এটা হচ্ছে যেহেতু আমরা আসলে কন্টেন্ট মেকিং এ একদমই নতুন, নবিশ, তো আমাদের কন্টেন্টে আসলে অনেক রকম রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট করার চেষ্টা হচ্ছে। তার কারণ হচ্ছে যে আমরা জানি না আসলে কিভাবে আপনাদের ভিডিওগুলি ভালো লাগবে, এই জন্য আমরা বিভিন্ন রকম চেষ্টা করছি। ভয়েস ওভার দিয়ে আসলে ভিডিওর কথা শুনতে ভালো লাগে না, তাই এখন লাইভ কমেন্ট্রি করছি। এই জন্য কথার মধ্যে কিছু জড়তা থাকবে, কিছু প্রবলেম থাকবে, এগুলিও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর একটা জিনিস হচ্ছে যে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগে, হ্যাঁ, সেটা আমাদেরকে জানাতে হবে। কারণ আমরা যদি না জানি যে আসলে কোন দিকটা ভালো লাগতেছে বা কোন জিনিসটা খারাপ লাগতেছে বা কোন জায়গায় একটু ডেভেলপমেন্ট করা দরকার বা কোন জিনিসটা শেয়ার করা দরকার নাই, তো এই কমেন্টসগুলো দরকার। আলহামদুলিল্লাহ প্রায় 4-5 জন আছেন যারা রেগুলার বেসিসেই কমেন্টস করছেন, প্রত্যেকটা ভিডিওতেই করছেন, যেগুলো আমাদেরকে অনুপ্রাণিত করে। তো আরো কিছু বেশি ভিডিও প্রয়োজন, কারণ এই ভিডিওগুলি আসলে মানে আপনাদের কমেন্টসগুলি আসলে আমাদের জানতে সাহায্য করে যে আমরা কিভাবে আমাদের ভিডিওগুলি গোছাতে পারি। একটা করে পড়ে গেছে, অবস্থা দেখে মনে হচ্ছে না খুব বেশি সিরিয়াস কিছু, অথবা দড়িটা ঠিক মতো দিলে উঠে যাবে, ব্যথা পাইছে অথবা কোনো কারণ। তো যেটা বলতেছিলাম যে কমেন্টসটা খুব দরকার। যেমন এখন আমি ডাইরেক্ট কমেন্ট্রি করতেছি, এখানে আশেপাশে অনেক নয়েজ আছে, আমি জানি, একটা ভালো নয়েজ ক্যান্সেলেশন স্পিকার কিনতে হবে।
তারপরে দেখি ভিডিওটা কেমন লাগে, তো কমেন্টস নিয়ে অবশ্যই জানাবেন। সেই সাথে সাথে আসলে আপনারা এখনো সাবস্ক্রাইব করছেন না, হ্যাঁ, কারণ দীর্ঘদিন ধরে রেগুলার ভিডিও দিচ্ছি। সো আমাদের ট্রেন্ড বলতেছে এখনো সাবস্ক্রিপশন ওভাবে হচ্ছে না। সো রিকোয়েস্ট হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভালো লাগলে লাইক দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিবেন, আমরা বুঝতে পারবো যে কেমন হচ্ছে। যাই হোক, হাটের কথাই বলি। হ্যাঁ, গরু আছে, খুব বেশি নাই, আবার খুব কমও নাই। কথাবার্তা হচ্ছে, বেচা কেনাও হচ্ছে। গরু সবাই নিয়ে, মাঝারি গরুগুলি আছে, লাল গরু আধিক্য বেশি, আর ওই সাইডটা গাভী গরু আছে। তো সবকিছু মিলেই আছে মোটামুটি, খুব বেশি নাই। বর্ষাকালে আসলে একটু কষ্ট হয়ে যায় হাটটা, এই সেই গাছ, তখন কাদা থাকে বেশি, হাঁটা যায় না। আর এই যেহেতু এই জায়গাটায় গরু বিড়ালগুলো থাকে, তো দেখা যায় যে আপনার হাঁটাহাঁটি করতে একটু কষ্ট হয়। চেষ্টা চলতেছে, একটা হয়ে গেছে, একটা সেমি ডান অবস্থায় রয়েছে, আর একটার কথা চলছে, যদি হয়ে যায় দেখাবো। আস্তে আস্তে চেষ্টা তো চলতেই থাকে। এটাকে কোনোভাবে দাঁড় করাতে পারলো না, উঠায় ফেলবে। সেই সাথে গাড়িতে আরো দুটো গরু আছে, একটা গাভী আছে, একটা গরু আছে, সম্ভবত কোনো কসাই নিয়ে যাচ্ছে। এটাও আসলে একটা ব্যাপারী বলেন, গৃহস্থ বলেন কিংবা খামারি বলেন, তার জন্য একটা স্বপ্নই বলতে পারে। কারণ গরু যখন পড়ে যায় তখন সেটার দাম থাকে না। আপনি যত কষ্ট করেই পালেন, যত টাকা খরচ করেই পালেন, রিটার্ন পাবেন না। যাক, এই গরুটাও খুবই সুন্দর। এটা হলো বাদামি শ্যামলা বলা যেতে পারে, মোটামুটি স্ট্যান্ডার্ড। আর এটা একটা কাজলা শ্যামলা বলা যায়, ওটাও সুন্দর মাশাআল্লাহ। কুরবানির মার্কেটে আসলে ভেরিয়েশন লাগে। যেমন গত বছর আমার মেয়ে বলতেছে, আমি যেহেতু গরুটা কোরবানি দিতেছি, আমার মেয়ে আমাকে এবার বলে দিচ্ছে, বাবা আমাকে একটা পরিষ্কার গরু দেবে। আমি বলছি ঠিক আছে বাবা, এবার তোমাকে দেখাবো। তো গত বছরের গরুটা তার কাছে মনে হয়েছে অপরিষ্কার, তো তার এখন একটা পরিষ্কার গরু লাগবে, সেটা লাল হতে পারে, সাদা হতে পারে। জোড়া গরু নিয়ে কথা চলছে, এখনো রাজি হয় নাই, দেখা যাক, যুদ্ধ বিতণ্ড চলছে। এক থাপ্পড় তো দিলই, এখন দেখি হলো কিনা। নিমরাজি আছে এখন, দেখি কোন দুইটা গরু হয়।
জোড়া গরু দেখি আলহামদুলিল্লাহ আসতেছে লালের মধ্যে। আপনাদের কেমন লাগছে জানাবেন। আনলোডিং লোডিং ভিডিও করার চেষ্টা করবো, আমি জানি না কতটুকু পারবো। আর আনলোডিং ভিডিও তো ইনশাল্লাহ করবোই। একটা গরু বাঁধুক। ও ওই যে দ্বিতীয় গরুটা ওইটা কিন্তু হয়ে গেছে। সো এটা 3 নম্বর গরু, মাশাল্লাহ ভালোই লাগতেছে। দ্বিতীয় গরুটা আসতেছে, এখনো আসে নাই। সো ফার আলহামদুলিল্লাহ একটা, দুইটা, তিনটা। তৃতীয় গরুটা আসুক।
দিচ্ছি তো টাকাটা হাতে, তুমি এত অস্থির হচ্ছ কেন? তুমি দেখবা কতক্ষণ দেখবে, 1 ঘন্টা লাগবে।
এই যে 2 নম্বর গরুটা, এটাও লালের ভিতরে, সো কালোই বেশি, দুইটা কালো দুইটা লাল। কালেকশনগুলো কেমন লাগতেছে জানাবেন। অনেক কষ্ট করতেছি, চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। কিনলে অনেক কিছু কেনা যায়, কিন্তু আসলে এই ব্যাপারে আগ্রহ করেছি একটু চুজি, আসলে একটু সময় দিয়ে অল্প করে গরু কিনতে আগ্রহী। এক হাটের থেকে 20টা 25টা গরু কিনবো, আর সেই নীতিতেও কখনোই বিশ্বাসী না। ও চেষ্টা করে 10টা গরু বাঁচলে ওই 10টা গরুই যাতে দেখার মতো হয়। আমাদের রুচির সাথে আসলে সবার রুচি নাও মিলতে পারে, সেক্ষেত্রে অনেকের কাছে খারাপও লাগতে পারে, আবার অনেকের কাছে ভালোও লাগতে পারে। আর যেহেতু সবগুলোই আমাদের কালেকশন, তাই সবগুলোই আমাদের কাছে ভালো লাগে। খামারে কিন্তু চার নিবন্ধন এখনো আছে, গরু কিনতে হবে না খামারে আসার জন্য। চলে আসবেন যখন তখন। আপনি যদি গরু প্রেমিক হন তাহলে অবশ্যই খামারে চলে আসবেন, গরু দেখবেন, চা খাবেন, আড্ডা হবে। আর পেটে বলে মিলে গেলে গরু হবে, না হলে কোনো সমস্যা নাই। গরু কিনবেন কি কিনবেন না সেটা দিয়ে আমরা কখনোই আপনাকে জাজমেন্ট করতে যাব না। কিংবা আপনার বাজেট 80,000, 90,000, 1 লাখ হলেও যে আমাদের কাছে ভিন্ন ট্রিটমেন্ট পাবেন ব্যাপারটা এমন না। আপনার বাজেট যেটাই হোক, সেটা 20 লাখও হতে পারে, 10,000ও হতে পারে, সরি 10,000 তো আসলে হয় না এখনকার বাজারে, 60-70 হাজারের নিচে আসলে গরু হয় না। তো যেটাই হোক ইনশাল্লাহ কাস্টমার হিসেবে আপনাদের কাছে ট্রিটমেন্ট হবে না, আপনারা ভাই ব্রাদার হিসেবে ট্রিট হবে। সো চলে আসবেন নিঃসংকোচে। গরু যদি আপনারটা আমাদের খামারে থাকে ইনশাল্লাহ হয়ে যাবে, আর না থাকলে সম্পর্ক হবে। সম্পর্কটাই জরুরি আসলে, কারণ সম্পর্কটাই আসলে দীর্ঘস্থায়ী হয়। একবার গরু বেচলাম, আপনার সাথে বাজে ব্যবহার করলাম কিংবা ভালো ব্যবহার করলাম, কিন্তু গরু ভালো হলো না, আবার বাজে ব্যবহার আসলে করার চেষ্টা করি না কিন্তু গরু ভালো হলো, তাহলে কিন্তু আপনি সবকিছুই মনে রাখবেন, তাই না?
ওনার একটা সমস্যা তো হচ্ছে, কি সমস্যা হচ্ছে আমি জানি না, ওনার অনেক কথাই বলার চেষ্টা করতেছে। দেখি কিউসিতে একটু ঝামেলা হচ্ছে, এই গরুটার পায়ে মনে হচ্ছে একটু সমস্যা আছে, এসবির একটু দাগ আছে, তো এটা নিয়ে আসলে একটু আর্গুমেন্ট হচ্ছে। জোড়া হিসেবেই কেনা হয়েছে, তখন আমাদের খুলে দেখাই নাই, এখন দেখতেছি। তো এটা নিয়ে আর্গুমেন্ট হচ্ছে, দেখি আসলে কোন পক্ষ বিজয়ী হয়।
গরু দেখবো তো দেখি শুনে দুটো গরু কিনছো তুমি।
আসলে মন থেকে যদি না আসে সেক্ষেত্রে আসলে গরুটা না নেওয়াই ভালো, যে গরু বেচবে তার জন্য তো আসলে অনেক ইয়েই থাকে।
100 লোকের
সো ফাইনালি কিউসিতে এটা বাদ পড়লো, এটা চলে যাবে। এটা পাও একটু সমস্যা আছে, যেটা যখন নিয়ে আসছে তখন আমরা বুঝছি, এই জন্য বারবার ওদের বলা হয়েছিল যে দেখান, সে দেখায়নি। হ্যাঁ, বারবার বলছি দেখান, সে দেখায় নাই, সে খালি টাকা চাইতেছে, টাকা চাইতেছে। সো তখনই আমাদের মনের মধ্যে একটু খটকা লাগলো যে টাকা তো দিবই, বাকিতে তো আর গরু কিনবো না, তাহলে কেন সে দেখাচ্ছে না বা দেখাতে চাচ্ছে না। তো এই গরু কেনার সময় আসলে অনেক কিছু খেয়াল করতে হয়, খালি টাকা দিয়ে গরু কিনলেই তো হয় না, অনেক কিছু খেয়াল করেই গরু কিনতে হয়। তো ওইটা কিউসিতে আসলে টিকে নাই। তারপরে দেখি আর্গুমেন্টে কি হয়, যেহেতু জোড়া হিসেবে দাম করা হয়েছে, তো এখানে আরো বেশ কিছু ব্যাপার আছে। ওটা কাটা হলে এটা দাম কেমন পড়ে, বা এটা কি আসল বিষয় হয়, বা ও একটা বেচবে কি না, এসব কিছু মিলাই আমরা দেখবো, দেখি কি হয় জানাবো। ওকে, চলছে যুদ্ধ বিগ্রহ, কি হবে জানি না, হাটে এটাই সাসপেন্স, যে কোনো ঘটনা যে কোনো দিকে মন নেয়, সালিশ করতেছে মাঝখানে মানুষজন। যাই হোক, অবশেষে নিয়েই নিলাম। তার কারণ হচ্ছে যেহেতু আমরা বোধ পার্টি আসলে ব্যবসায়ী, কারণ তার এটা বিক্রি পণ্য, আর আমরাও তো বিক্রি করবো নিয়ে যেয়ে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা খুব সুন্দর হাদিস আছে যে যে নিজে হক থাকা সত্ত্বেও তার দাবি ছেড়ে দেয় শুধুমাত্র ফাসাদ সৃষ্টি না হয় এই জন্য, তার জন্য বিশেষ পুরস্কারের ব্যবস্থা আছে। তো আমরা জানি ওই গরুটাতে আমাদের একটু প্রবলেম হবেই, কিন্তু তারপরেও যেহেতু আমরা কমিটমেন্ট করেছিলাম এবং ফাসাদ সৃষ্টি করে গরুটা ফেরত দিয়ে গেলে যদি তার কোনো ক্ষতি হয় সেক্ষেত্রে আল্লাহর কাছে দায়বদ্ধ থাকার সম্ভাবনাই আছে। সেক্ষেত্রে আসলে আমরা চেষ্টা করলাম যে এই দায়বদ্ধতা দুনিয়াতেই কমিয়ে দেওয়ার জন্য, যাতে পরকালে এটা নিয়ে টানাটানি না হয়। যাক, আল্লাহ বরকত দেওয়ার মালিক আল্লাহ। অনেক কথাই বললাম, আমরা হয়তো বা ভুলও হতে পারি যে গরুটা হয়তো বা ওইরকম কোনো সমস্যা নাও হতে পারে, আবার হতেও পারে, যেটাই হোক। সো আমরা মোটামুটি একটা সমাধানে আসলাম যে ঠিক আছে, যেহেতু আমরা একবার দামাদামি করেছি এবং দাম দিয়েছি, তো আমরা গরুটা নিয়ে নিলাম। দেখা যাক বাকি আল্লাহর ইচ্ছা। অবশ্যই নিজেকে শরীয়তের ভিতরেই রাখতে হবে এবং সেই সুবাদেই আল্লাহ বরকত বাড়ায় দেয়, আমরা সেভাবেই বিশ্বাস করি। যাক আলহামদুলিল্লাহ, তাহলে অবশেষে 4টি গরু ডান হলো।
আর কি চেষ্টা চলতে থাকে। গরুটা কত চাইতেছেন? কত কাকা? 250। বেচবেন কত হলে?
কত হলি বেশি কথা বলা যাবে?
না, একটা আছে না যে 250 চাইছি, 240 বেচুন। হ্যাঁ, একদমই বেচবেন। দেখছেন বাপ, প্রথমে যখন ক্যামেরা অফ ছিল আসেন ভাই গরুটা দেখেন, এই জন্যই কথা কইতে চাই না। এখন যখন দেখা জিজ্ঞেস করলাম তখন আবার ভাবটা হলো এই কত দামে বেচবো বলা যাবে? এই ব্যবহারগুলি আসলে আমি নিতে পারি না, যে কারণে আসলে দামাদামিতে আমি যাই না। কত চাইতেছেন?
এই দাম দিয়ে 225।
25, 200। যাতে কি দাঁতে কয়টা?
তাই দুইটা।
প্রথম গরুটা আমাদের না, বাকি চারটা আমাদের। আলহামদুলিল্লাহ। হাটের অবস্থা, মানুষ আছে প্রচুর। নামাজ পড়তে গেছিলাম, এসে দেখি গরুগুলো চলে যাচ্ছে, গাড়িতে লোড করে সম্ভবত পাঠায় দিতেছে। চারটে চলে গেল, আর হলো কিনা হলো না জানি না, খোঁজ খবর নিতে হবে। এটা গরু নিয়ে কথাবার্তা চলতেছে, দরদাম করার চেষ্টা হচ্ছে, দেখা যাক কোন গরু কি আসে বিষয় হইলো হইলো না বুঝতেছি না। সালিসি চলতেছে, আসলে হাটের নাটক সবসময় চলে, সবাই করে।
যাক আলহামদুলিল্লাহ, আরো দুইটা গরু হইলো, তো 6টা গরু। আমাদের হিসাব মতো যে গাড়িটা আমরা ঠিক করেছি, হয়তো বা আরো একটা গরুর জায়গা থাকবে, তা যদি হয় হবে, না হলে ওই খালি জায়গায় থাকুক, গরুগুলো একটু আরামে যাক। আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ গরুটা ভালো হয়েছে। আমার সাথে দেখা করতে আসছে, যেহেতু আমি ছিলাম না, ভালো সালাম দিয়ে যাই বড় ভাইরা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, গরুটাও লালচে কালো, সুন্দর। লোডিং এর ভিডিও দেখাবো, আশা করি ভালো লাগবে আপনাদের। জানি না কি আছে কপালে, লোডিং এর সময় কি হবে না হবে ভয় লাগে। লোডিং এর সময় আসলে সবসময় বুকটা দূর দূর করে। সেই সাথে সাথে ঢাকা পর্যন্ত যাওয়া পর্যন্ত আসলে আমাদের নাওয়া খাওয়া ঘুম সব হারাম হয়ে যায়, কারণ একটু পরপর ফোন দিতে হয়, ফোন দিয়ে দিয়ে আপডেট নিতে হয়, কোনো গরু বসলো কিনা, কোনো গরু ব্যথা পাইলো কিনা, এই সব কিছু ব্যাপারে। যাই হোক, এই গরুটা উঠে গেলে আরেকটা গরু উঠবে, তারপরে আমরা আশা করি এই হান্টিংটা শেষ হয়ে যাবে। একটা ছোট গরু যদি হয় হবে, না হলে ইয়ে নেই, যেহেতু প্ল্যানিং হচ্ছে একটু আর্লি আমরা গাড়িটা লোড দিয়ে ছেড়ে দেবো। সো এই গরুটা হয়ে গেল, এখন একটা গরু আনতেছে, তারপর এটা দ্বিতীয় গরুটা। ভিডিও অনেক বড় হয়ে গেছে, আসলে এত বড় ভিডিও দেখা ধৈর্য আপনাদের নাই আমি জানি। আসলে দেখাইতে ইচ্ছা করে অনেক কিছু, এত কিছু পরে কাইটা কি বাদ দিব কি দিব না তাও জানি না। যাক কতটুক রাখি কতটুক শেষ করি। ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে আমার মনে হচ্ছে, যে পরিমাণ ক্লিপ আমার অভিজ্ঞতা থেকে। যাক আলহামদুলিল্লাহ, এই 6টা গরু আপাতত হাটবোয়ালের দিকে যাবে। হাটবোয়ালের থেকে আমাদের বড় গাড়িতে লোড হবে, ওখানে 8টা গরু আছে, আর এখানে 6টা গরু, 14টা গরু আমাদের হিসাবে। আর একটা গরু জায়গা হয়, জায়গাটা খালি থাকলেও আমাদের কোনো আফসোস থাকবে না, কারণ আমি চাচ্ছি গরুগুলো একটু আরামে যাক, কারণ গতকালকে পারচেসে দুইটা বড় গরু আছে, আর এগুলো তো আছে মোটামুটি। যাক আলহামদুলিল্লাহ, ভিডিওটা এক কাজ করে এখানে শেষ করে দিই। যদি কোনো গরু কিনি তাহলে ওটা হয়তো বা ফুটেজটা অ্যাড করে দিব। সো আজকের ভিডিও মানে শিয়ালমারির হান্টিংটা এখানেই শেষ করে দিচ্ছি। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে কমেন্টসের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। যদি ভালো লাগে লাইক দিবেন, আর অবশ্যই যদি মনে করেন যে বন্ধুদের সাথে শেয়ার করেন তাহলে শেয়ার করে দেবেন। আর সেই সাথে সাথে খামারে এক কাপ চা দাওয়াত রইলই, চলে আসবেন আপনার মূল্যবান ফ্রি সময়ে। আর সেখান থেকে হয়তো বা আমাদের একটা ফোন দিয়ে আসলে আমরা উপস্থিত থাকবো এবং আপনার সাথে গল্প করার সুযোগটা হারাবো না। তো ভালো থাকবেন সবাই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ। লোডিং এর ভিডিও করব সেই প্রত্যাশা রেখেই এই ভিডিওটা এখানেই শেষ করছি। যদি নতুন কোনো গরু কেনা হয় এই হাট থেকে তাহলে শুধু ফুটেজটা অ্যাড করে দেবো। আল্লাহ হাফেজ।